যে মানে নারীরা যখন ছাত্ররা মানে যে কোনো সাংগঠনিক রাজনীতি হোক কিংবা ডাকসুতে পার্টিসিপেট করতে যায়, তখন দেখা যায় যে তাদের মানে আমি যদি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথাই বলি যে বিভিন্ন ছবি নিয়ে বা অনেকের ব্যক্তিগত জীবনের ছবি বা পারিবারিক মানে অনেক জিনিসপাতি নিয়ে হচ্ছে টান দেওয়া হয় এবং নানা রকম ভাবে ক্যারেক্টার অ্যাসাসিনেশন থেকে ধরে মানে এমন কিছু নাই আসলে, গালিগালাজ, হুমকি, ধর্ষণের হুমকি, নিরাপত্তার অভাব, এই জিনিসগুলো তো আছে। এমনিতেই নারীদের উপরে একটা পারিবারিক একটা সামাজিক চাপ থাকে, তার উপরে যখন এই অনলাইনের হেনস্থা মবের ভয় তৈরি হয়, তখন আসলে পরিবার থেকে সেই বাধাটা বা সামাজিক চাপটা আরো বেশি অনেকাংশেই বেড়ে যায়। এই হেনস্থার শিকার আসলে শুধুমাত্র মানে কোনো নির্দিষ্ট রাজনৈতিক মতাদর্শের নারীরা হয় না, মানে শাহবাগী, গোসল কর, এই জাতীয় মানে নানা রকম এইগুলো তো প্রোগ্রেসিভ নারীদের সাথে করা হয়। এর বাইরেও আসলে মানে সেটা আমি ছাত্র দল বলি বা বামপন্থী সংগঠন বলি কিংবা ছাত্রী সংস্থা বলি, প্রত্যেকটা সংগঠনের নারীদের প্রতি আসলে আমরা এই ধরনের অবমাননাকর অরুচিকর কথাবার্তা শুনতে পাই। তাদের ছবি নিয়ে মানে আমি যদি নির্দিষ্টভাবে বলতে যাই, জুমার কথা বলি কিংবা ছাত্র দলের মানসুর আলমের কথা বলি, তাদের ছবি নিয়ে নানা রকম যে কুরুচিকর মন্তব্য করা হয়, মানে সে আমার ভিন্ন মতাদর্শের হতে পারে বা সে অন্য যে কোনো মানে মতাদর্শের হতে পারে, সে যদি মানে ইভেন যদি সেটা শেখ হাসিনাও হয়, শেখ হাসিনাকেও যেভাবে মানে ধর্ষণের কথা বলা হয় বা তার যেই অন্তর্বাস বা ব্যক্তিগত জিনিসপাতি আসলে মানে ৫ই আগস্টের সময় যেভাবে তুলে ধরা হয়েছে জনসম্মুখে, এটা আসলে নারী হিসেবে অবমাননাকর। সেটা যেই নারীর প্রতি হোক না কেন, সেটা যদি শেখ হাসিনা হোক বা সেটা জুমা হোক বা সেটা মানসুর আলম হোক বা সেটা আমার প্রতি হোক, যে কোনো নারীর প্রতি এই ধরনের অবমাননাকর, এটা আসলে প্রত্যেকটা রাজনৈতিক সংগঠনে একসাথে মোকাবেলা করা উচিত। তারা যদি এই কাজটা না করে তাহলে নারীদের অংশগ্রহণ কোনো রাজনৈতিক সংগঠনের সাথেই থাকবে না। নারীদের মানে জাতীয় নির্বাচনের ক্ষেত্রে তারা ওই নারীদের সমর্থনটা তারা পাবে না।
আচ্ছা, আপনি।